নির্বাচন নিয়ে জামায়াতের ষড়যন্ত্র একার নয়, এর সাথে শেখ হাসিনাও জড়িত, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দ্রুত নির্বাচনের দিনক্ষণ নির্দিষ্ট করার দাবি জানান তারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে বিএনপি সিনিয়র নেতা জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে জামায়াতের কোনো লাভ হবে না, লাভবান হবে আওয়ামী লীগ। তিনি বলেন, পিআর ধোঁয়া তুলে যারা নির্বাচন ভণ্ডুল করতে চায় তাদের সেই অপখেলা জনগণ রুখে দেবে। প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু নির্বাচনের দিনক্ষণ নির্দিষ্ট করার দাবি জানিয়ে বলেন, যত দ্রুত নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব তত দ্রুত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে।
সুগম হচ্ছে, সেই পথকে বাধা দেওয়ার আবার আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন। এই ষড়যন্ত্র আপনাদের কোনো লাভ হবে না, লাভ হবে দিল্লি, লাভ হবে শেখ হাসিনা।
যত বড় ষড়যন্ত্রই হোক আর যত বড় ফ্যাসিস্টরা যত টাকা এখানে বিনিয়োগ করুক না কেন, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই।